উচিত কথায় দুস্থ বেজার। তো দুস্থ বেজার হোক আর খুশি হোক সেটা দেখার সময় নেই, চলুন আমরা মূল আলোচনায় যাই। এখানে বাস্তব অথেন্টিক রিয়েল কথাটা হবে, কারো পা চাটার জন্য আসেনি, কারো পা চাটবো না। আসলে বাংলাদেশের চাকরির বাজারে এমনিতেই গরম, চাকরি মানুষের এমনিতেই হয় না, তার উপর সরকারি চাকরির কথা চিন্তা করা তো এখন মনে করেন যে পুরোপুরিভাবে মূর্খামি হবে। কারণ সরকারি চাকরিতে এখন মানুষের সোনার হরিণের মতো হয়ে গেছে। তো সেখানে সাধারণ মানুষ কী করতে পারে? বেসরকারি চাকরি চিন্তা করতে পারে যে বেসরকারি চাকরি একটা হবে। কিন্তু আমার জেলার মানুষ আরও বেশি বিপদে আছে। কেন বেশি বিপদে? কারণ হচ্ছে যেখানে বেসরকারি চাকরি সার্কুলার আছে সেখানে মনে করুন যে আমার জেলার নাম থাকেই না। আমার জেলার নাম থাকে না বলতে কি থাকে না বলতে, যেখানে জেলার নাম থাকে যে এখানে আবেদন করার প্রয়োজন নেই, যে যে জেলার আবেদন করার প্রয়োজন নাই সেই জেলার এখানে আমার জেলার নাম সবার আগে থাকে। তাহলে বলেন এখন আমার জেলার মানুষ যাবে কোথায়? তাদের বলার যত জায়গা নেই, যাওয়ার মতো জায়গা নেই। তাদের চাকরির কথা চিন্তা করা তো এখন মনে করেন যে মোটামুটিভাবে আকাশ কুসুম কল্পনা হয়ে গেছে। তাহলে তারা এখন কি করতে পারে? তারা লেখাপড়া করবে কেন? কোন কোন জিনিসের আশায় তারা লেখাপড়াটা করবে? তো ভাই, বাংলাদেশের চাকরির বাজার এমনিতেই সমস্যা, তার উপর বেসরকারি চাকরি যদি তাদের না হয়। তো আমি ওই গতদিন পরীক্ষা দিতে যাওয়ার সময় একজন আর্মি, বাংলাদেশ আর্মির একজন সদস্য বলল যে ভাই, বাংলাদেশে লেখাপড়া করাটাই এখন মোটামুটিভাবে মূর্খামি। কারণ এই লেখাপড়া না করে যদি কেউ কাজের দিকে ঝুঁকে যায়, কোনো কাজ করে, তাহলে জীবনে ভালো কিছু করতে পারবে। লেখাপড়া করাটা এখন বাংলাদেশে যায় না, লেখাপড়াটা যায় না মানুষের, বাংলাদেশের মানুষের সাথে অন্ততপক্ষে। কারণ এখন লেখাপড়া করলেই মনে করেন যে বেশি সমস্যা, যারা লেখাপড়া করে না তারাই ভালো আছে।